বাড়িতে যেগুলো ভাই বোন রয়েছে মোটামুটি দেখবার বাকি তোমার তান্ডে আমি দেখাইবার লাগি কোনো যার টেনশন নাই, তুমি তাই আমার পেজও যাবার লগে লগে সব দেখতে পারবা। আর আজকের ইস্তিমাত খালি হইল কি দোকান নাম ভাই এইটা কত করে বেচরা এটা এনে কত খান একশো টাকা?
একশো আধা কিলো, আধা কিলো ভাই।
ইয়া আল্লাহ, এটা অনেক দাম ভাই।
ভাই দামই বেশি,
না ইস্তিমার লাগি তুমি দেন কমাইতে আসলো, আমরা তো এটা বেজান
ইস্তিমা লাগে দশ টাকা বেশি দেন লাগে।
খালি কিতা লাগি গাড়ি ভাড়া হইলো করে কিতা হইলো, এটা তো আমরা হামেশা আনিয়ে খাই আর লাগি আধা কিলো একশো টাকা, এটা অনেক বেশ হয়েছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া কত? অত দূর থেকে তুমি কত জানো?
যাও আনি তোমার হইয়া লাভ নাই, এখন কত হইলে দেওয়া যায় এখন না, হইলে এক কিলো নিলাম মানে।
হ্যাঁ, এক কিলো বিশ টাকা কম।
হুম
ভিডিও করো নাকি? বিশ টাকা কম।
ভিডিও তো করার মানে হইলো কি ভিডিও আমার যেগুলো যা আছেন ফলোয়ার্স আছেন তারা চাইবা, এর কোনো অসুবিধা নাই, আমি খালি নিতাম চাই না। তার আমার যে করিলাম আধা কিলো দিলাম, হ্যাঁ আধা কিলো আমি লইলে। এটা হইলো ফয় ফসলের দোকান, বুঝছেন নি? আপনারা মোটামুটি যার যেটা লাগে আইয়া দুমদাম লইবা। আর ইস্তিমাত বইয়া নিশ্চিন্তা হিসাবে বয়ান তকরির চলবা। এ হে जो আইছে দেখিয়া ড্রাগন ফ্রুট আইছে না, ড্রাগন ফ্রুট ভাই এটা পিস কত করে ড্রাগন ফ্রুটর? একটা একশো টাকা নি। তে কিতা করতা এগু দিলেই যায়নি ভাই, এগু দিলাও আলহামদুলিল্লাহ নেই কি। আর আমার এটা পেজর যেগুলো ভাই হল আছেন ড্রাগন ফ্রুট আইবা আইয়া খাইবা আমার ভাই, হ্যাঁ অত এটা আইবা আইয়া খাইবা বা বাড়িত নিবা, সবরে খাবাইবার লাগি নিবা। ওনু আমার ভাই তানে দোকানদার সিনিয়র রাখো, হ্যাঁ আইয়া খাইবা, হ্যাঁ আচ্ছা ও দেখানি খালি ফসলে ফসল ভাই আমার এক পিস দিলাও, আমার মানে নেবা লাগে আজকে, বুঝছেন? ইনশাআল্লাহ মোটামুটি বড় আমার, হ্যাঁ এক পিস আমারে দেখা, আমার এক পিসের দরকার, হ্যাঁ একশো টাকা। আর যদি আমার কাস্ট আমার ফলোয়ার চাইতে না না আমার ফলোয়ার চাইতে তান কম কমুম নাইনি। ও আচ্ছা ঠিক আছে, না তে ভাই কম মানতা না, যেগুলো খাইবার খেয়াল আছে এক পিস এক পিস নিবা বাড়িতে সিন হিসাবে। ও ই গল্লি হইল কি খালি ফ্রুটর, আপনারা দেখতে পারবা এটা খালি ফ্রুটর দোকান, বুঝছেন নি? ও চাও এরপরে জবাইয়া আজ জবাইয়া আজ বালা আলহামদুলিল্লাহ আইছে, বেশ করে উঠানি চলে।
ভালো আছো?
এটা বহুত মানুষ আছেন আইতে পারছেন না, এখন তারা দেখতা না নি কোনো, তারা দেখবার লাগি মানে আমি থোড়া সুবিধা করিয়া মানে ভিডিওটা করিয়া নিয়ার হয়।
সুবিধা দেও।
আমার মা বইন হল ছোট ছোট বাইয়াই নাচন আইতে পারছেন না, এদারে দি দেখা মোটামুটি গল্লি হইল কি খালি ফয় ফসলর, যার যেটা লাগে লইবাই, বালা বালা ফসল আইছে, চাইয়া চাইয়া যার যে একটা পছন্দ হয় ইনশাআল্লাহ লইবাই। ও চাইবা দি মোটামুটি এখারে কামাল কে কামাল।
ডালাই করতে
হ্যাঁ
ও ফল দোকানের নাম কো ফারুক, দবকা ফারুকের ফল দোকান।
ও ঠিক আছে, ডবকার ভাই যেগুলো আইবা মোটামুটি আইয়া অন্য লক করবা, হ্যাঁ এলে কোনো অসুবিধা নাই।
ব্যানার উঠাও।
ও নো ব্যানার, ও চাও একদম মোটামুটি স্পষ্ট ক্লিয়ার হিসাবে ব্যানার, ও চাও আইয়া দেখার লগে লগে লক করে লইবা। আর ই করলে তুই লগি খালি ফয় ফসল, যার একটা পছন্দ হয় লইতে পারবা, কোনো অসুবিধা না। ওইখানে হইল কি সব থেকে বড় ফল দোকান,
ও গুড়াইয়া খো বলে ও সারা ও দোকানের মালিক।
ও সব ও দোকানের মালিক, তারাও কই দিরা আমিও লগইয়া কই আর আচ্ছা হয় পাইকারিও নিতে পারবা।
পাইকারিও পারবাই।